Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আবার চলে এলাম একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সঙ্গে কিছু কথা বলতে, কিছু আলোচনা করতে। অবশ্য করেই তোমাদের মূল্যবান কমেন্টস কমেন্টসগুলো আমার পড়তে ভালো লাগে, শুনতে ভালো লাগে এবং অবশ্যই আমি অনেক কিছু কমেন্টসের ভিত্তিতেও সিদ্ধান্ত নিই। তাহলে চলে আসি আজকে সন্দীপের সেকেন্ড ভিডিওটা নিয়ে। সকালের ভিডিও নিয়ে আমার হয়ে গেছে ভিডিও, নেক্সট সন্ধেবেলায় যেটা এলো সেটা নিয়েও আমি ভিডিও করে ফেলেছি। এখন আসি টোটাল ব্যাপারটাকে নিয়ে কিছু বলতে। আচ্ছা, আজকে যেটা সেকেন্ড ভিডিও তোমরা দেখলে, মানে এই আমার ভিডিওটা তো তোমরা আজকে সকালে পাবে, আর ভিডিওটা আমি করছি গতকালের ভিডিও থ্রুতে, ঠিক আছে? তাহলে বলি, এই ঘটনাটার সঙ্গে কিছু ঘটনার কি তোমরা মিল খুঁজে পাচ্ছ? ওই প্রীতম, ঈশানী, রিমির ঘটনার কিছু মিল খুঁজে পাচ্ছ? আমার যেন কেন মনে হচ্ছে আমি ওই ঘটনার মধ্যে অনেক মিল খুঁজে পাচ্ছি। আজকে সঞ্জয় যে কথাগুলো বলছে বা বলে আসছে, দেখো গোপন সূত্রের কথা বাদ দাও, গোপন সূত্র টূত্র আমি আনছি না, সে থাকে অনেকদিন ওয়াইটিতে থাকতে থাকতে সবার সঙ্গে একটা বন্ডিং তৈরি হয়ে যায়, তার সূত্রে অনেক কথা ভিতরের কথা চলে আসে এর ওর কানে, সে কথা আমি বলছি না। কিন্তু কি হয় দেখো, ওয়াইটিতে অনেকদিন থাকতে থাকতে একে অন্যের চরিত্রটা কিন্তু অনেকটা বুঝতে পারে। আবার যদি এদের মধ্যে যোগাযোগ কোনো সময় থেকে থাকে তাহলে তো অবশ্যই আরও বুঝতে সুবিধা হবে। তারপরে কি বলতো, সময় সময় মানুষকে চোখ খুলে দেয়, চিনতে সাহায্য করে, এইগুলো হলো ব্যাপার। তাই বলছি সঞ্জয় যে কথাগুলো বলে আমার মনে হয় ও এইটটি থেকে নাইনটি পার্সেন্ট কথা মিলে যায়, বাকি টেন পার্সেন্ট এদিক ওদিক হতে পারে, কিন্তু এতটা মিলে যায় যখন, তাহলে ওর কথার কিন্তু একটু যুক্তি আছে, এটা আমি বলতে পারি। যাই হোক, মানে ও যে খবরটা আমাদের উদ্দেশ্যে দেয় ফেক নয়, এটা হলো আসল কথা, মানে একটু ভরসা করা যায়, সেইটা বলছি। এইবার মনে করো যে ঘটনাটা আমি বলছি, ওই রিমি প্রীতমের কথা যে ঘটনাটা, এই সেম ঘটনা ঘটেছিল এই এক মাস এক মাস এক মাসই হবে, এক মাস থেকে দেড় মাসের আগে। কি হয়েছিল তোমরা সবাই জানো, যারা জানো না তাদের উদ্দেশ্যে বলছি। এই রিমিরা যখন ওই বাবলি ম্যাডামের সঙ্গে যোগাযোগ করতে গেছিল, উনিও বোধহয় সম্ভবত প্রীতমদের বাড়িতে রিমিকে ঢুকিয়ে দেওয়া নিয়ে কোনো একটা কথা বলেছিলেন। তখন এই যে ম্যাডাম যিনি এই কিমার সঙ্গে সম্পর্কিত, উনি কিন্তু কোনোভাবেই সেই ঘটনাটা ঘটতে দিতে চাননি, তার জন্য অনেক রকম ধমকি চমকি করেছিলেন। এরপরে পরবর্তীকালে বাবলিদি ওই ব্যাপারটার মধ্যে জানেনি, রিমির সঙ্গে কথা বলে রিমির মত জেনে রিমি তখনকার মতো চেয়েছিল ডিভোর্স করে দিতে, তা উনি সেইভাবেই এগোতে চেয়েছিলেন। কিন্তু ঘটনা আমরা জানি ভিতরে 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 অনেক চেঞ্জ হয়ে গেছিল এবং ভিতরে এদের কিছু যোগাযোগ, কিছু ক্রিয়েটারদের সঙ্গে মিল মিলে মিশে রিমির মত অনেকটা চেঞ্জ হয়ে যায় এবং ওর মারও মত চেঞ্জ হয়ে যায়। ধীরে ধীরে ব্যাপারটা এমন পজিশনে দাঁড়ালো যে রিমি বাধ্য হলো এই কিমার সঙ্গে যোগাযোগ করতে এবং অবশেষে এই ম্যাডামের সঙ্গে একটা যুক্ত হতে, একটা নয় যুক্ত হতে। এবং যেটা ঘটলো সেটা আমরা সবাই জানি। রিমি আজকে প্রীতমের বাড়িতে আছে, সুখে আছে, শান্তিতে আছে, আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। এখন ভবিষ্যৎ বলবে কি হবে না হবে, কিন্তু আমি এখানে রিমির হয়ে বলতে আসিনি, যেমন কিনা আস্তে আস্তে বলছি। আচ্ছা, তাহলে তখন এই যে ম্যাডাম, এও কিন্তু প্রীতমকে ভরসা দিয়েছিল ওনার উপর বিশ্বাস রাখতে, মানে উনি ব্যাপারটা দেখবেন এবং চেষ্টা করবেন যাতে প্রীতমের বাড়িতে কখনোই রিমি না ঢুকতে পারে। প্রীতমের বেশ একটা বিশ্বাস জমে গেছিল এই দিদির উপর, এবং যে সেটা ও ভালোভাবে শান্তিতে ছিল, না রিমি ঢুকবে না, আমার দুদিন পর ডিভোর্স হয়ে যাবে, তারপরে আমার ভবিষ্যৎ পরিচালনা আমি কিভাবে করব। কিন্তু যেটা হলো সেটা হলো রিমি আজকে প্রীতমের সঙ্গেই রয়েছে, এবং যেহেতু ওদের লিগালি ডিভোর্স হয়নি, ওরা লিগাল হাজব্যান্ড ওয়াইফ, কাজে এই ঢুকিয়ে দিতে সুবিধা হয়েছিল এবং আজকে ওরা সংসার করছে। হ্যাঁ, জিনিসটা ভালো, আমি এর অপোজ করছি না, এই যে জিনিসটা একদমই ঠিক। কিন্তু যেটা বাবলিদি করতে চেয়েছিল সেটা তাকে করতে না দিয়ে এই ম্যাডাম ফোরফ্রন্টে এসে সেই কাজটাই করলো। তাহলে কেন ওই বাবলিদিকে বারণ করা হয়েছিল বা প্রীতমকে কেন আশ্বাস দেওয়া হয়েছিল যেটা বাবলিদি করতে চাইছে সেটা কখনো হতে দেওয়া হবে না? এইটা হলো প্রশ্ন। যেটা হয়েছে সেটা ভালো, আমরা চাই একটা সংসার বাঁচুক, আমরা কখনো চাই না একটা সংসার নষ্ট হয়ে যাক, সেই ফ্যামিলির প্রতিটা লোক শান্তিতে থাকুক। কিন্তু ঘুর পথে কেন, একজনকে ডাউন করে কেন, আর নিজের ফায়দাটা দেখিয়ে কেন, নিজের প্রচারে চতুর্গুণ বাড়িয়ে কেন? এই জিনিসটা হচ্ছে আমার প্রতিবাদ। আচ্ছা, একই জিনিসের কি তোমরা প্রতিফলন দেখতে পাচ্ছ? হ্যাঁ, পাচ্ছি। কিন্তু আমি আজকে টনদীপ ওই ম্যাডামের পাশে বসে ভিডিও করছে, ক্যামেরা ধরছে কে? অবশ্যই কিমা। এটা হতেই হবে। কেন বলো তো? নিশ্চয়ই কোনো ক্যামেরাম্যান ছিল না। আমি যদিও বা ধরে নিই যে ট্রাইপডের উপর ক্যামেরা রেখে কাজটা হয়েছিল, কিন্তু ক্যামেরা কিন্তু মুভ করছিল, ট্রাইপড তো নিজে নিজে মুভ করবে না। আর টনদীপের থেকে ট্রাইপডের ডিস্টেন্সটা কিন্তু অনেকটা ছিল, যে হাত বাড়িয়ে ট্রাইপড ঘোরাচ্ছে তাও নয়। তাহলে অপোজিটে কেউ একজন ছিল যে কিনা ক্যামেরা ম্যান হয়ে ক্যামেরাকে ফোকাস করছিল। তাহলে সেটা স্বভাবতই আর কে হতে পারে? ভাইয়ের সঙ্গে তার দালাল দিদি ছাড়া আর কেউ নয়। এবং আমরা জানি সেই দিদির সঙ্গে এই ম্যাডামের কি সম্পর্ক এবং কি তার হোল্ড, আমরা ধরতেই পারছি। কারণ এই দিদি সবসময় ওই দালালকে সাপোর্ট করে, কিন্তু কেন করে সেটা আমাদের কোনোভাবেই পরিষ্কার হচ্ছে না। ওনাকে কেন, উনি বাদে তো অনেক ক্রিয়েটার রয়েছে, তাদেরকে নয় কেন? এর পেছনে কারণটা কি? এর পেছনে মতলবটা কি? যাই হোক, আমি কিছু বলবো না এখানে, আমার এখানে জিজ্ঞাসা করা উচিতও নয়, যার যা মতলব সে সেটা বুঝে নেবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এক পেশে সিদ্ধান্ত কেন নেওয়ার কথা বলা হচ্ছে, বা এক পেশে কথা শুনে কেন কিছু ক্রিয়েটারের উদ্দেশ্যে প্রশ্ন ছুড়ে দেওয়া হচ্ছে? কেন দুই পক্ষকে একসঙ্গে কথা বলানো হয় না? কোনো সময় হয় না। কারণ এরা নিজেরা সমস্ত সম্পর্ককে নিজেদের মতো করে দেখে এবং একজনের ঘাড়ে আরেকজনকে চাপিয়ে দেয়। ওই ক্ষেত্রে রিমির দিকে মানে ফেভারে ছিল সম্পর্কটা, রিমি চাইছিল, কিন্তু এই দিকে কে চাইছে? দুই পক্ষের কেউই তো চাইছে না আমার যদ্দূর মনে হয়। তাহলে এখানে কি করা হবে? এখানে কি করা হবে? মায়ের থেকে তার ছেলেকে কি আলাদা করে দেওয়ার প্রচেষ্টা করা হবে? কিন্তু এটা তো চাইল্ড কমিশন দেখছে, ওই দিদি নিজে মুখে বলেছে। কাজেই এখানে চাইল্ডের ফেভারে যেটা হওয়া উচিত সেটাই তো হবে। উনি যেগুলো প্রশ্ন করেছেন তার উত্তর আমি একটা ভিডিওতে দিয়েছি, কাজে এই ভিডিওতে আমি ওই প্রশ্নের উত্তরগুলো আর কন্টিনিউ করব না। আমি চাইবো এই দিদি কারোর স্ট্রিম লাইভে উঠুক এবং আমিও সেখানে আসবো, আরও আসবে, আমাদের কয়েকজন নিশ্চয়ই আসবে, এবং সেখানে বসে তার সঙ্গে কথোপকথন হোক। আমি এটা আমার পক্ষ থেকে আমি দাবি জানাচ্ছি, কারণ আমি অ্যারেঞ্জ করব না, কারণ আমি এখনও অতটা তৈরি হইনি। আমি চাইবো যারা অনেক দিন ধরে এই লাইনে আছে তারা লাইফটা অ্যারেঞ্জ করুক। আমি অবশ্য করে ম্যাডামকে ইনভাইট করুক এবং সেখানে আমরা আসবো, অবশ্যই আসবো। কিন্তু কিন্তু অবশ্য করেই ওই কিমা দালাল বাদ, ও আসলে সেই লাইভে আমাদের থেকে কোনো কাজ নেই। ওর লাইভে ও যাকে ইনভাইট করবে সেখানে আসুক, আমি সেটা বলবো না। ম্যাডাম দুজনের পক্ষে থেকে সেখান থেকে আপনি ডিসিশন নিন। আপনার ডিসিশনে কি হবে সেটা বড় কথা না, কিন্তু আপনি যখন ওয়াইটিতে এসে সবার উদ্দেশ্যে বলছেন তখন আমরাও আপনার উদ্দেশ্যে আমাদের অভিমত জানাতেই পারি, জানাতেই পারি, কারণ this is our human rights, আমাদের এটা অধিকার আছে। আমরা আমাদের কথার উপর ট্যাক্স কেউ বসাইনি, আমরা অবশ্য করেই আমাদের মত আমরা জানাতেই পারি, ওকে? কারণ আমাদের ব্যক্তি স্বাধীনতা আছে, আমাদের কথা বলার স্বাধীনতা আছে, অবশ্য করেই একটা ভদ্রতার মধ্যে থেকে অবশ্যই অবশ্যই। এবং চেষ্টা করব চেষ্টা করব প্রতিটা কথার সপক্ষে যুক্তি দিয়ে কথা বলতে, not fake news, not fake যুক্তি। যেটা দেখব ভিডিও টু ভিডিও সেটা কথা বলবো, ভিডিওর পেছনে কি হচ্ছে সেটা নিয়ে আমরা কথা বলবো না। আমরা হলাম controversy ক্রিয়েটার, আমাদের কাজ পর্দায় দেখে কথা বলা। আমরা কোনো সিআইডি বাহিনী নই কারোর বাড়িতে ঢুকে যাব, কারোর রুমে ঢুকে যাব, কারোর বেডের তলায় ঢুকে যাব, কারোর প্রাইভেট প্লেসে ঢুকে যাব। আমরা কিন্তু সেই জব করি না, আমরা করি ভিডিও টু ভিডিও controversy এবং চেষ্টা করি সমাজকে একটা পজিটিভ বার্তা দিতে। আজকে পুরুষতান্ত্রিক সমাজে বলা হচ্ছে পুরুষদের ডমিনেট করা হচ্ছে। Are you serious? এটা সম্ভব?
মহিলার ফরে আইন আছে আমরা জানি, কিন্তু সেই মহিলাকে যার ফরে আইন, সেই আইনের সাহায্য পেতে গেলে একজন মহিলাকে কতটা নিপীড়িত হতে হয়, তাকে বোঝাতে, লোকজনকে বোঝাতে যে তার উপর অত্যাচার হয়েছে। সপক্ষে আইন, এটা প্রহসন, এটা প্রহসনই চলছে। সপক্ষে আইন নেই মহিলাদের, এগুলো বলে মহিলাদের সান্ত্বনা দেওয়া হয়। একজন মহিলা যদি অপরাধ করে, হ্যাঁ করে, তার বিচার করতে বসে যায় একশোরও বেশি মহিলা, সেখানে পুরুষ থাকে না। তা বলে কি পুরুষরা এখানে নির্দোষ? না, ওই একশোটা মহিলাকে খেপিয়ে দেওয়ার জন্য একজন পুরুষই যথেষ্ট। সেই একজন পুরুষের এখানে কাজ করছে টন্দীপ নিজে। ওই একজন পুরুষ একটা ওয়াইটির হাজার হাজার মহিলাকে খেপিয়ে তুলেছে তার নিজের পাঁচ বছরের বিবাহিত সাংসারিক জীবনে একমাত্র স্ত্রীর পিছনে। আজকে চ্যাটের কথা আপনি তুলছেন, সেই চ্যাট কিনা আপনি নিজে মুখে বলছেন যে কেউ দাবি করেছে ওটা টন্দীপ নিজে করেছে। এখন আমাদের কিন্তু এটা মাথাতেও আসেনি, যারা বলেছে তাদের কথা আলাদা, হতেও তো পারে, হতেও তো পারে। আর আপনি বলছেন যাকে করা হয়েছে সে কেন কোনো কিছু ডিফেন্স করেনি। আমি যদি বলি যাকে করা হয়েছে সেও টন্দীপের নিজের লোক, তাকে শিখিয়ে পড়িয়ে দেওয়া হয়েছে এই রকম কেসে তাকে ফাঁসিয়ে দেওয়ার জন্য। এই এই কেসটা দেখছি অনেক গভীর জলের ব্যাপার, এর গভীরতা অনেক বেশি, এত তাড়াতাড়ি কোনো কিছু বাইরে বেরিয়ে আসবে না। কারণ আপনি কথা বললেন তার থ্রুতে আমার এই কথাটা মনে হলো, নয়তো কিন্তু আমি একবারও বলিনি যে এই ব্যাপারটা ওই চ্যাটে টন্দীপ নিজে চ্যাট করেছে, এটা তো আমার মাথাতেই আসেনি। এরকমও হয়, যদি হয় তাহলে তো সেটা ভাবলে আরও সাংঘাতিক ব্যাপার, ওর সঙ্গে তো থাকাই যায় না। এইরকম ক্রিমিনাল হাজব্যান্ডের সঙ্গে কে ঘর করতে পারে? পাঁচ বছর ধরে টিনা যে ঘর করেছে, ওকে তো হ্যাটস অফ জানাতে হয়। কি করে পেরেছে, কি করে সম্ভব? ওই মেয়েটার মাথা ঠিক আছে এই না কত, ও তো শারীরিকভাবে একদমই গেছে, শারীরিকভাবে ওর অবস্থা অত্যাধিক খারাপ। সে তো ওর ভিডিও থ্রু যখন ও সংসারে ছিল তখন থেকে আমরা দেখেছি একটা মেয়ে যে সবসময়ই লো প্রেশারে ভোগে, তার সঠিকভাবে কোনো চিকিৎসাই হয় না, তার সঠিকভাবে খাওয়া দাওয়া অ্যারেঞ্জ করা হয় না, সে বড় মাছ ছাড়া খেতে পায় না, তাকে ছোট মাছ খাওয়ানো হয়, তার কোনো ভালো মন্দ দেখাই হয় না। হ্যাঁ দেখা হয়, ভিডিও করার সময় দেখানো হয়, কখন কি নিয়ে আসলো ওই কুড়ি মিনিটের ভিডিওর মধ্যে সেই ভালোটুকু তুলে এনে দেখা হয়। দেখা হয় কি পর্দার বাইরে, ক্যামেরার বাইরে কি হচ্ছে, যেভাবে আমরা জানি না কি হয়েছিল সেই দিন রাত্রে, কিন্তু কিছু তো হয়েছিল। আপনাকে যেটা বলা হচ্ছে তার পুরো সত্যতা আপনি যাচাই করুন। আপনি সত্যতা যাচাই না করে শুধু কিমার কথা, শুধু টন্দীপের কথা নিয়ে এসে আপনি ওয়াইটিতে বসে পড়ছেন আর আমাদের উদ্দেশ্যে আপনি প্রশ্ন ছুড়ে দিচ্ছেন। না আপনি সেখানে ছিলেন, না আমরা সেখানে ছিলাম, আপনি শুধু শোনা কথায় আপনি কথা বলতে এসেছেন। এটা কি কোনো সমাজসেবিকা, মানবাধিকার কমিশনের কোনো লোকের পক্ষে এটা করা উচিত? উচিত তো নয়, আমার তো মনে হয় না এটা করা উচিত। আমার মতো অনেক লোকেরও হয়তো হবে না। কাজে আপনার যা পজিশন, আপনি কেন এই ব্যাপারে এসে উইদাউট এভিডেন্স, উইদাউট দুপক্ষের কথা কি করে আপনি আপনার বক্তব্য রাখতে পারেন? এতে কি আপনার পদের একটা সম্মান ক্ষুণ্ণ হচ্ছে না? আপনার গুডউইল কি বজায় থাকছে? এমনিই তো রিতম রিমির ব্যাপারটা যেটা হয়েছে, সেটা ঘটনাটা ঠিক আছে, ওরা যদি সুখে থাকে অবশ্যই ঠিক আছে, কিন্তু এর ফল যদি ভবিষ্যতে মারাত্মক হয় তখন তার দায়ভার কে নেবে? কে নেবে? একটা মানুষের জীবনের থেকে মূল্যবান তো কিছু নেই। আপনি একটা আজকে বলে দিলেন যে ঘরে আগুন লাগলে মা কাকে বাঁচাবে। আমাকে অনেক কমেন্টস বক্সে এসে আমার ভিউয়ার্সরা বলেছে উনি একজন এই ধরনের কর্মী হয়ে এই রকম প্রশ্ন কি করে বলতে পারেন? ঘরে আগুন লাগা আর বা সংসারে স্ত্রীর উপর অত্যাচার হওয়া, সেই স্ত্রী যে কিনা মা, সে নিজে বাঁচবে না সন্তানকে বাঁচাবে? সে কিন্তু জানে আমি যদি আজকে বাঁচতে পারি আমার সন্তানকে ওরা মেরে ফেলবে না, কারণ সেই সন্তানটার জেন্ডার, সে একটা পুরুষ বংশধর। আজ যদি সেই বংশধরটাই, বংশধর তো ছেলেদেরই বলে, যাই হোক, তার সন্তান যদি মেয়ে হতো, বিশ্বাস করুন ওই মেয়েটা আজকে টিনার সঙ্গেই থাকতো। এটা আমি হান্ড্রেড পার্সেন্ট বলে দিতে পারি। কারণ আপনি এদের ইতিহাস ঘাটলে অনেক কিছু জানতে পারবেন। কি জানতে পারবেন না? এদের পুরনো ইতিহাস, যে ইতিহাসে এরা তিন মাসের বাচ্চাকেও, মেয়ে সন্তানকে তার বাপের বাড়িতে নির্দ্বিধায় এর শাশুড়ি অর্থাৎ টিনার শাশুড়ি ছেড়ে দিতে পারে, তার মাতৃসত্তাকে বিসর্জন দিয়ে। যাই হোক, আস্তে আস্তে সবই জানতে পারবেন। কতটা জানতে পারবেন আপনার পক্ষের লোকের কাছ থেকে সেটা হলো মুশকিল, তারা তাদের ডিফেন্সে কথা বলবে। আর আপনাকে আসল সত্যটা জানতে গেলে দুপক্ষের কথা শুনে আপনার মতো করে বিচার করতে হবে। অবশ্য আপনি আপনার বিচার গ্রান্টেড হবে কিনা সেটাও একটা বড় কথা, কারণ এখানে যদি ল দেখে ব্যাপারটা আইনি প্রক্রিয়ায় ঘটে, সেখানে আপনার তো আমার মনে হয় না কোনো কাজ আছে এখানে। যাই হোক, এটুকুই বলার ছিল, এটুকুই বললাম, আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যেও বললাম, কারণ কিছু ঘটনা তো কিছু মানুষকে নাড়িয়ে দিয়ে যায়, কাজেই তাদের চিন্তাভাবনায় তাদের সুখ দুঃখে আমাদের চিন্তা কমানো কমাতে আমাদের কিছু বলতেই হয়। এরপরে ওয়েট করব টিনারও যদি কিছু বলার থাকে শোনার, এবং আপনারও এক পক্ষের বিচার না দেখে অপর পক্ষের সঙ্গেও আপনি কীরকম যোগাযোগ করতে পারেন বা তার সঙ্গে কিভাবে কথা বলতে পারেন বা তার সঙ্গে কথা বলে কি সিদ্ধান্ত নিলেন, এই যে কাজগুলো পরের পরস্পর মানে ক্রমান্বয়ে যে ঘটনাগুলো ঘটবে সেগুলো আদৌ ঘটছে কিনা সেটাও তো দেখার। আর সব থেকে বড় কথা, একজন মার কাছে সন্তানের থেকে বড় কিছু হতে পারে না। কাজে আপনার এখানে অবাক আগে হতে হবে কেন মা সন্তানকে নিয়ে গেল না, সেই ব্যাপারে আগে আপনি খোঁজখবর চালান, ওটাই আগে দরকার। ওইটা যদি আপনি ধরতে পারেন বা জানতে পারেন, অবশ্য করেই পরের পর সব ক্রমান্বয়ে ঘটনা সামনে চলে আসবে। ওকে ভিউয়ার্সরা, তাহলে আমি ভিডিওটা এখন এইটুকুই রাখছি। আবার আসবো অন্য সময়, আরও অনেক ঘটনা হয়তো সামনে পরপর চলে আসবে, ভিডিও টু ভিডিও দেখবো, আবার আসবো আরও অনেক আলোচনা করতে তোমাদের সঙ্গে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার সঙ্গে থেকো। এখনকার জন্য টাটা, বাই।